হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা এমন অ্যাপস শেয়ার করব যেটার মাধ্যমে আপনাদের ফোনে যে কেউ কল দেখ তার নাম এবং তার ছবি সহ তার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডি সবকিছু আপনার কাছে চলে আসবে এবং আপনি সেগুলোর মাধ্যমে তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং তার অরিজিনাল ডিটেলস বুঝতে পারবেন। এই অ্যাপসটাতে আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু যে নাম্বারগুলো দেখতে পেতেছেন এগুলো কিন্তু আসলে সেভ করা নাম্বার না, জাস্ট এখানে ওই অ্যাপসটার মাধ্যমে যে কেউ ফোন দিলে তার নামটা এবং তার হোয়াটসঅ্যাপ আছে কিনা, ফেসবুক আইডি আছে কিনা সবকিছু এখান থেকে শো করে। তো এখানে আমি একটা নাম্বারে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরবর্তীতে দেখেন যে এখানে কিন্তু তার যে সোশ্যাল মিডিয়ার যতগুলো লিঙ্ক আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। এগুলোর মধ্যে যদি এই নাম্বার দিয়ে সে কোনো সোশ্যাল মিডিয়া খুলে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি সেটাতে ক্লিক দিলে ধরেন যে হোয়াটসঅ্যাপে যদি অ্যাকাউন্ট করা থাকে তো এখানে ক্লিক দিলে কিন্তু তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু দেখেন যে তার নামটা এবং তার ছবিটা সহ এখানে শো করতেছে। তো এরকম ভাবে কেউ যদি আপনাকে কখনো কল দেয় কোনো নতুন নাম্বার থেকে বা আপনি কোনো নতুন নাম্বারের ডিটেলস বের করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই অ্যাপসটার মাধ্যমে বের করতে পারবেন। তো এখান থেকে আমি সার্চ অপশন থেকে আপনাদেরকে একটু দেখাই, একটা র্যান্ডমলি নাম্বার আমি এখানে সিলেক্ট করতেছি, সিলেক্ট করার পরবর্তীতে সার্চ দিব। তো এটার জন্য আমাদের এখানে সার্চ অপশনটাতে আসতে হবে, আসার পরবর্তীতে এখানে নাম্বারটা দিতে হবে এবং অ্যাপসটা এটা কি অ্যাপস এবং কিভাবে ইনস্টল করবেন সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এখান থেকে আমি একটা র্যান্ডমলি নাম্বার এখানে তুলে দিলাম, দেওয়ার পরবর্তীতে এখানে যদি সার্চে ক্লিক করি তো সেক্ষেত্রে কিন্তু তার যত ডিটেলস আছে সবকিছু এখানে শো করবে। তো মাঝে মাঝে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকজনের ডিটেলস শো করে না, তো এখানে দেখেন যে তার নামটা শো করছে এবং তার ছবিটা সহ এখানে কিন্তু শো করছে। এখান থেকে তার হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য যেগুলো আছে সবকিছু কিন্তু এখান থেকে আছে, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক সবকিছু এখান থেকে আমরা চেক করে দেখতে পারবো। এবং এই অ্যাপসটি ইনস্টল করা থাকলে আপনার ফোনে কোনো স্প্যামিং কল আসবে না এবং স্প্যামিং কেউ যদি কল দেয় তো সেক্ষেত্রে তার নাম বা স্প্যামিং যে অপশনটা আছে সেটা শো করবে। তো এই অ্যাপসটার নাম হচ্ছে যে Eyecon। তো এখানে Eyecon ছাড়াও যে ট্রু কলার যে অ্যাপসটা আছে সেটাও আপনারা ইউজ করতে পারেন, দুইটারই সেম কাজ, তবে আইকনটাতে একটু বেশি ইনফরমেশন শো করে এবং ট্রু কলার একটু কম ইনফরমেশন শো করে। তো আপনারা যেটা পছন্দ সেটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এটার জন্য আপনারা গুগল প্লে স্টোরে এসে জাস্ট অ্যাপসটার নাম সার্চ করবেন। তো এখানে আমি Eyecon সার্চ করলাম। তো সার্চ করার পরবর্তীতে আপনারা এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরবর্তীতে এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরবর্তীতে কিন্তু প্রথম অবস্থায় আপনাদের এরকম থাকবে না, জাস্ট আপনাদের নাম্বারটা দিতে হবে। নাম্বারটা দেওয়ার পরবর্তীতে এখানে সাবমিট করতে হবে, মানে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করে নেওয়ার পরবর্তীতে আপনাদের যত কল আসবে সবগুলোর কিন্তু এই স্ক্রিনে আপনাদের সেই নাম্বারটা সেভ করা থাক আর না থাক তার নাম শো করবে এবং তার ছবি শো করবে। তো অবশ্যই আপনারা এই অ্যাপসটি ইউজ করতে পারেন এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি অবশ্যই ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।